যদি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থেকে আমরা সবাই টাকা তুলে শেখা ছিলাম আবার বাংলাদেশের সামনে টাকা তুলে ভালো ছিল এই সরকার যদি যদি এই আন্দোলন এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয় তাহলে কি হলো আমাদের কি হলো আমাদের দাবি কি চাই আমরা আন্দোলন আবার রাজপথে উচ্চারিত হচ্ছে এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার আমি হয়তো রাজনৈতিক কথা বললাম যে শেখ হাসিনা একটা রাজনৈতিক দলের প্রধান নেত্রী প্রধানমন্ত্রী আবার তাকে দরকার কেন তাকে দরকার এজন্য আমরা চুয়ান্ন বছরের বাংলাদেশের শাসন দেখেছি সব শাসন সেটি বঙ্গবন্ধুর শাসন থেকে শুরু করে আর সর্বশেষ শেখ হাসিনা ছিলেন বর্তমানে ইউনিচ আছেন প্রত্যেকটি শাসকই করাপ্টেড শাসক যদি নিজে নাও হন করাপ্টেড কিন্তু তার বাহিনী করাপ্টেড তার বাহিনী করাপ্টেড মানে এই দায় তার উপরে বর্তায় আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে গত বছর চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতন দরকার ছিল আমি এই মুহূর্তে বলতে চাই পতন দরকার ছিল আওয়ামী লীগের নেতা পাপি নেতাদের এত বাড়াবাড়ির কারণে সেটির পতন দরকার ছিল কিন্তু পতন করে আমি কাকে আনবো কাকে দায়িত্ব দেব আজকে আজকে যে মুহূর্তে আমরা কথা বলছি বাইশে জুলাই দুই হাজার পঁচিশ একুশে জুলাই তার আগে বাংলাদেশ একটি রক্তক্ষয়ী ভয়াবহ বিমান দুর্ঘটনার ঘটনা ঘটে গেছে যে দুর্ঘটনায় শত নাকি হাজার মৃত্যু আমরা এখনো বলতে পারি না এই শত হাজার মৃত্যুকে কেন্দ্র করে আজ বাইশে জুলাই সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে এই উত্তপ্ততার মধ্যে থেকে আবার স্মরণ হচ্ছে যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার কেন স্মরণ হচ্ছে আমি বললাম যে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের সবচেয়ে বড় হাসিনা তার নেতা দোষ শেখ হাসিনার দুর্নীতিতে কণ্ঠ নিমজ্জিত করেছিল হ্যাঁ শেখ হাসিনা এই জায়গায় দোষ এই সীমাহীন দুর্নীতিবাজ নেতাদেরকে কন্ট্রোল করতে পারেননি তিনি নিজের শিকার কি দিয়েছিলেন আমার পিএন চারশো কোটি টাকার মালিক হেড ডাক্তার ছাড়া তার চলে না তারপরে বাংলাদেশে একটা ভয়াবহ বিপর্যয় এই যে একটা ঠুনকো সরকার ইন্টারিং সরকার এই সরকারটা কি করছে আজকে দিনব্যাপী কি ঘটছে গতকাল দিনব্যাপী কি ঘটেছে লাশ বোন করা লাশের সংখ্যা কমানো এটি যদি দুর্ঘটনায় হয়ে থাকে তাহলে লাশ কেন করতে যাবো আমি লাশের সংখ্যা কমিয়ে দেবো কেন এটি তো ছাই চাপা আটকে রাখা যায় না আমার মূল ধরা গণমাধ্যম বের করে যদি নাও আনতে পারে আমার আজকের মে মিডিয়া সোশ্যাল মিডিয়া বের করে ঠেকে আনবে সেই জায়গা থেকে আমার লাশের সংখ্যা কমিয়ে দেওয়া সম্ভব নয় কিন্তু সরকার এটি কেন করছে এটিকে কি তাহলে আমরা দুর্ঘটনা বলবো না এটিকে কি পরিকল্পিত একটা ঘটনা আমি আজকে দিনের প্রথম ভাগের ভিডিওতে বলেছি যে এটি কি ষড়যন্ত্র নাকি দুর্ঘটনা খতিয়ে দেখতে হবে তদন্ত করতে হবে যে এটি কি আসলে একটা দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিত ঘটনা দেশি বিদেশি ষড়যন্ত্রে যখন এই অবস্থা চলছে তখন বাইশ তারিখ দিনব্যাপী সারা ঢাকা এবং সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল চট্টগ্রাম থেকে খবর পাচ্ছি সিলেট থেকে খবর পাচ্ছি ময়মনসিংহ থেকে খবর পাচ্ছি বরিশাল থেকে খবর পাচ্ছি রাজধানী ঢাকা থেকে খবর পাচ্ছি যে উত্তপ্ত সচিবালয় উত্তপ্ত উপদেষ্টারা অবরুদ্ধ ময়নিস্টন কলেজে যে দুজন উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা গিয়েছিলেন তারা অবরুদ্ধ কেন অর্থাৎ এই যে ক্রাইসিসটা তৈরি হয়েছে এই ক্রাইসিস সিস্টেম ম্যানেজ করতে পারছে না ইংরেজ সরকার এই পারছে বলে আজকে রাজপথে আবার নতুন করে উচ্চারিত হচ্ছে এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার ক্রাইসিস ম্যানেজারের দরকার আহ এত খারাপ এত ফ্যাসিস সরকার শেখ হাসিনা সরকার আমাদের দুই সালে একুশ সালে যে কোভিডের ঢেউ গেল সেই কোভিডকে কিভাবে মোকাবেলা করেছিলেন শেখ হাসিনা আমাদের টিকা দিয়ে ঔষধ দিয়ে তথ্য দিয়ে আমাদের অর্থনীতিকে স্বাভাবিক রেখে আজকে গোবর অবস্থা একটা অনির্বাচিত সময়ের একটি সরকার আজকে এই করতে না। সারা বাংলাদেশে উত্তপ্ত করে ফেলেছে আজকে সারা ঢাকা শহরে শিক্ষার্থীদের বেদ এটা হচ্ছে পুলিশ সেনাবাহিনী বাবারা আমি বাবারাই বলি আজকে যারা রাজপথে আছো আন্দোলনে আছো তোমরা আমার সন্তানের বয়স বললেও ভুল হবে না কারণ আমি নিজে আজ থেকে বিশ বছর আগে বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছি আজকে যারা রাজপথে আছো আজকে তারা শিক্ষার্থী স্কুলের কিংবা কলেজের ইন্টারমিডিয়েট বা সর্বোচ্চ ইউনিভার্সিটির সেই ইউনিভার্সিটি আমি বাইশ বছর আগে ত্যাগ করেছি তোমরা যদি ভুল করে থাকো দুই হাজার চব্বিশ সেই সহিংসতা কালে আজকে সময় এসেছে তোমরা তোমরাই জাতির কাছে ক্ষমা চাও যে আমরা ভুল করেছিলাম দুই চব্বিশে জুলাই আগস্ট সময়কালে ভুল করে আমরা ক্রাইসিস ম্যানেজারকে পদত্যাগ করিয়েছি দেশ থেকে বিতরণ করেছি আজকে দেশের এই ক্রাইসিসে আমাদের তাকে প্রয়োজন আবার এই ক্রাইসিস ম্যানেজারকে প্রয়োজন তোমরা বিকল্প দেখাও তোমাদের হয়তো তখন জন্ম হয়নি আজকে এই মুহূর্তে বিকল্প যারা দাপিয়ে বেড়াচ্ছে বিএনপি বা জামাত আমার আজকে এই মুহূর্তে কথাগুলো হয়তো পক্ষপাতমূলক হয়ে যাচ্ছে হয়তো বিএনপি জামাতকে আমি আলাদা কাতারে ফেলছি আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে আলাদা কাতারে ফেলছি কিন্তু আমি তো দেখেছি আমার তো একটা বয়স হয়েছে আমি একটা মধ্যবয়স্ক মানুষ আমার ভালো বিচার করবার বয়স হয়েছে আমি দেখেছি আওয়ামী লীগের রূপও দেখেছি আমি বিএনপি জামাতের রূপও দেখেছি সর্বশেষ দুই হাজার এক ছয় বিএনপি জামাত যৌথভাবে জোটগতভাবে ক্ষমতায় ছিল আমরা দেখেছি তাদের দুঃশাসন

মন্দের ভালো খুঁজতে চাই গত ষোলো বছর আমাদেরকে কিভাবে আগলে রেখেছিল তোমরা দেখেছো গত ষোলো বছর অন্তত এখন যাদের বিশ বছর বা পঁচিশ বছর বয়স তারা অন্তত পক্ষে দেখেছ যে ষোলো বছর আজকের দেশে যা ঘটছে যেমনটা ঘটছে ষোলো বছর কিন্তু তেমনটা ঘটেনি যে কোনো বিপদে আপদে দুঃখ দুর্দশায় বিবাহ ট্রাজেডি বলো মন্ত আগুন কাণ্ড বলো কিংবা কোভিড বলো যে কোনো দুর্যোগ দুর্ঘটনা দুর্বিপাকে শেখ হাসিনা আওয়ামী লীগ আমাদেরকে আগলে রেখেছিল আজকে আমাদের আগিয়ে রাখবার কেউ নেই আজকে দায়িত্বশীল কেউ নেই এক একটা দায়িত্বহীন কর্মকাণ্ড হচ্ছে ওই যে গতকালকে এত বড় একটা বিমান দুর্ঘটনা ঘটেছে দেশে একটা পাবলিক পরীক্ষা চলছে স্বাভাবিকভাবে পাবলিক পরীক্ষা ইন্টারমিডিয়েট পরীক্ষাটা স্থগিত করা উচিত ছিল গতকাল বিকেলের মধ্যে কিন্তু না সেটি করেছে কখন গতকাল মধ্য রাতে তিনটার দিকে শিক্ষা মন্ত্রণালয় নয় তাও অন্য উপদেষ্টা তারা ঘোষণা দিচ্ছেন যে আগামীকালকে পরীক্ষা হবে না রাত কতটা দায়িত্বহীন এমনটা করা যায় গতকাল গতকাল ঘটনা ঘটেছে থেকে আজকে পর্যন্ত এই এই চিকিৎসা সহায়তায় তোমরা স্বাস্থ্য উপদেষ্টাকে দেখেছো চেহারা দেখেছ তা স্বাস্থ্য নিয়ে চিকিৎসা নিয়ে কথা বলছেন কি আইন উপদেষ্টা আইন উপদেষ্টা বিদেশ থেকে ডাক্তার আনবেন তারপরে চিকিৎসা করবেন ইদানীং ডক্টর আসিগরপুরে বেরিয়ে পড়া গেল এই অবস্থা সবকিছু মিলিয়ে এই ক্রাইসিস মোমেন্টা একটা চরম শূন্যহীন ব্যর্থতার একটা মুহূর্ত এই মুহূর্তে বাংলাদেশের দরকার ক্রাইসিস ম্যানেজার এবং সেই ক্রাইসিস ম্যানেজারটা হতে পারে শেখ হাসিনা এই ছাড়া বিকল্প কোনো উপায় নেই কত বছর তোমরা দেখলে আমরা সবাই দেখলাম আমরা কাকে ক্রাইসিস ম্যানেজার হিসেবে নির্ধারণ করব জামাতের আমির ডক্টর সফিকুর রহমান কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা তো মনে করি না যে আমরা তো মনে করি না যে বিগত ষোলো বছরের থেকে আমাদেরকে একটা ভালো অবস্থায় নিয়ে যাবে এই এক বছরে সেটি বলছে না এই এক বছরে যত অব্যবস্থাপনা এর দায় ওই জামাতের আমির শফিকুর রহমানের কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এবং যারা এই সরকারকে সমর্থন সমর্থন করছে তাদের সবার আজকে তোমরা বড় হয়েছ এসএসসি পাস করেছ কলেজে পড়ো বিশ্ববিদ্যালয়ে পড়ো বিবেচনা তোমাদের বিবেচনার ভার তোমাদের তোমরাই ভালো মন্দ বিশ্লেষণ করো যে বিগত ষোলো বছর তোমরা কি ভালো ছিলে নাকি এখন ভালো আছো আজকে বড্ড এই বিষয়টা বিশ্লেষণ করা প্রয়োজন নইলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এইভাবে হানাহানি থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে যাবে তোমরা কি একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে থাকতে চাও একটা সুষ্ঠু স্বাভাবিক দেশের নাগরিক হিসেবে থাকতে চাও আজকে আমাদের অর্থনীতি আজকে আমাদের শিক্ষা আজকে আমাদের স্বাস্থ্য আজকে আমাদের সব জায়গায় ব্যবসা বাণিজ্য সব জায়গায় ভয়াবহ অবস্থা এর থেকে উত্তরণের জন্য একজন ম্যানেজার দরকার সেই ম্যানেজারটা শেখ হাসিনার চেয়ে বড় ম্যানেজার ভালো ম্যানেজার বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আর কেউ ছিল না আজকে তোমরাই চিন্তা করো তোমরাই তোমাদের বিবেক দিয়ে আমি চিন্তা করতে বলবো যে তোমাদের বিবেক দিয়ে চিন্তা করো যে আসলে কে ভালো আমরা কি আগেই ভালো ছিলাম এক বছর দেড় বছর আগে আগেই ভালো ছিলাম নাকি এখন ভালো আছি যদি তোমাদের সিদ্ধান্ত হয় যে আমরা আগেই ভালো ছিলাম তাহলে তোমরা ক্ষমা চাও মাপ চাও যে জুলাই অগাস্টে চব্বিশে যে সহিংসতা ঘটেছে তার সঙ্গে যদি আমরা থেকে থাকি সেটি আমাদের ভুল ছিল আমরা ভুল সংশোধন করতে চাই এবং যারা উপদেষ্টা পরিষদে আছেন আপনারাও আপনাদের বিবেক দিয়ে চিন্তা করুন যে আপনারা কি আসলে দেশটাকে ভালো করতে পারবেন কিনা গত এক বছরে করতে পারেননি আর পারবেন আর সামনে এক বছর দুই বছর পাঁচ বছর দিলে কি আপনারা পারবেন আপনারা কি ক্রাইসিস ম্যানেজারের ভূমিকায় অবতীর্ণ হতে পারবেন ভুল করলে নিজের ভুল স্বীকার করা উচিত স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত এখনো সময় ক্ষমা চান নইলে একটা প্রতি বিপ্লব ঘটে আরও ভয়ানক পরিস্থিতির উদ্ভব হবে এবং আপনারা এই দায় দায়িত্ব আপনাদের উপর বর্তাবে এখনো সময় আছে যারা বিবেকবান আছেন তারা রিজাইন দিয়ে চলে যান ভাবুন মনে করুন বলুন যে আমরা দুঃখিত আমরা পারলাম না আমরা ব্যর্থ সেই জায়গায় বাংলাদেশ বেছে নেবে কাউকে নিশ্চয়ই ভালো কোনো ক্রাইসিস ম্যানেজারকে বেছে নেবে এছাড়া বাংলাদেশকে আর বাঁচানো যাবে না এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন